আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে এসেছি, বাংলাতে আজান দিয়ে শোনাবো। কারণ আমরা আরবিতে আজান শুনি এবং দেশ ও বিদেশে যেখানে আমরা আজান শুনি আরবিতে শুনি, এবং কিয়ামত পর্যন্ত এটা আরবিতে হবে, কিন্তু আমরা তো আর আরবি সকলেই জানি না, এই জন্য আমরা মানে হয়তো আজানের বুঝতে পারি না। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে বাংলাতে আজান দিয়ে শোনাতে চাই, যাতে করে আমরা এর আজানের অর্থটা মানেটা ভালো করে বুঝতে পারি। আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে আজানের মানেটা বুঝতে পারেন। আমি ভোরের আজান, যেটা ফজরের নামাজের জন্য যে আজান দেওয়া হয়, হ্যাঁ, মুয়াজ্জিন সাহেব আজান দেন, সে আজানটা আজকে দিয়ে আপনাদেরকে আমি শোনাবো। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, নামাজের জন্য আসুন, কামিয়াবির জন্য আসুন, কামিয়াবির জন্য আসুন। নামাজ ঘুম থেকে উত্তম, নামাজ ঘুম থেকে উত্তম। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুপ্রিয় দর্শক, এই যে আজানটা আমি বাংলাতে দিলাম, আপনারা বেশি বেশি করে আহ বেশি বেশি করে এই আজানটা শেয়ার করুন। আজকে যদি গান এখানে গানে ড্যান্স করা হতো বা কোনো একটা নাচ গান হতো, তাহলে আমরা সেই ভিডিওটাকে ভাইরাল করে দিচ্ছি, মিলিয়ন মিলিয়ন ভিউজ করে দিচ্ছি। কিন্তু আপনি যে আপনার লাভ হবে, যে আজানটা অনেকে বাংলাতে শুনতে পাবে, আমরা কি চাই না এটাকে ভাইরাল করতে? যদি আমরা চাই, চেষ্টা করি, তাহলে ভাইরাল করতে পারবো। তো বেশি বেশি করে আপনার বন্ধুদেরকে আর সকলকে হ্যাঁ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে সকলে আমরা আজানের অর্থটা বুঝতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।